শোনো, তোমাদের খেলার মুডটা খুব দ্রুত তৈরি হয়। তোমরা চাইলে যখন খুশি তখন খেলতে পারো, কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট সময় আছে যখন তাদের খেলার ইচ্ছাটা তীব্র থাকে। সে সময় খেলতে না পারলে তারা অস্বস্তি বোধ করে। এই সময়টা খেলতে পারলে তারা খুব মজা পায় এবং মন থেকে খেলায় লিপ্ত হয়ে খেলাকে জমিয়ে তোলে, যা অন্য সময়গুলোর থেকে একদম আলাদা।
তাই তো দেখতাম মাসের কিছু সময় সে খেলার জন্য খুব আগ্রহী থাকতো, আবার অন্য সময়গুলোতে তেমন আগ্রহ দেখাতো না। ভাবি, তুমি কি বলতে পারবে মেয়েদের খেলার আগ্রহের সেই সময়গুলো কখন?
কেন পারবো না? এসব পরামর্শ দেওয়াই তো আমার কাজ। শোনো, তুমি জানো মেয়েদের প্রতি মাসে একটা জিনিস হয়, এটা হওয়ার সময় থেকেই মেয়েদের খেলার আগ্রহ তীব্র থাকে। তারা অপেক্ষায় থাকে কখন এটা ভালো হবে আর কখন সঙ্গীর সাথে খেলবে। এরপর দিন যায় আর খেলার আগ্রহ উত্তেজনা একটু একটু করে বাড়তে থাকে, যা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে তেরো থেকে পনেরোতম দিনে গিয়ে। এ সময় ডিম্বাণু বের হয়, ফলে এই সময়টা খেলার জন্য তারা একেবারে পাগল হয়ে যায়। এ সময় খেলতে না পারলে তারা খুব অস্বস্তি বোধ করে। এ সময় তারা সঙ্গীকে খেলায় চরম সুখ দেয়। তাই এ সময় তোমাদের উচিত যত সমস্যায় থাক তার সাথে খেলা। আর একটা কথা, মেয়েরা বিকেলে খেলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে,
কেন ভাবি?
কারণ এই সময়টা তারা একটু কাজের চাপ থেকে ফ্রি থাকে, আর ফ্রি সময় নিশ্চিন্তে তারা খেলার সাগরে ভাসতে পারে।